लगा हाय लगा।
ষাটের দশকের হাইয়েস্ট পেইড নায়িকা ছিলেন তিনি। কিন্তু মাত্র একটা ঘটনার জন্য বলিউড ছাড়তে হয়েছিল। নাম, যশ, অর্থ, প্রতিপত্তি সব আছে, কিন্তু আজীবন নিঃসঙ্গ একটা মানুষকে ভালোবেসে আজ তেরাশি বছর তিনি কুমারী। না কোন গসিপ, না কোন অ্যাফেয়ার্স। তিনি বলিউডের হিট গার্ল আশা পারেখ, যাকে দেখলে আজও মানুষ মাথা ঝোঁকায় সম্মানে। ত্যাগেই ভালোবাসার যে সার্থকতা, সেটার যথার্থ উদাহরণ। কে ছিলেন তার সেই ভালোবাসার মানুষ যার জন্য এত ত্যাগ? কেন বলিউড ছেড়েছিলেন তিনি? আজ শুনব আশা পারেখ গল্প। আপনি শুনছেন এবং দেখছেন গল্পে গল্পে সেমিটি চ্যানেল।
सुनो सजना, सुनो सजना।
বিনোদন সময়টা চল্লিশের এর দশক। বহুরা মুসলিম পরিবারের মেয়ে সালমা ইব্রাহিম লাকড়াওয়ালা এবং গুজরাটি জৈন পরিবারের ছেলে বাচ্চু ভাই পারেখ প্রেমে পড়লেন। পরিবারের অমতেই কোর্ট ম্যারেজ হল এক নয় চার দুই সালের দোসরা অক্টোবর। এক ফুটফুটে রাজকুমারী। আশীর্বাদ করতে তো আসেননি কেউ, কিন্তু খবর পাঠিয়েছিলেন তার ঠাকুমা। এই মেয়ের নাম হোক জুলেখা। কিন্তু বাবা মা ঠিক করলেন মেয়ের নাম হোক আশা। মেয়েটা পাখির মতো উড়তে চাইত আকাশে। ছাদ খোলা ডাবল ডেকার বাসের দোতলায় বসে স্কুল যেত। মেয়েটা চোখে মুখে লাগত বাতাসের ঝাপটা। আশার ইচ্ছে ছিল ডাক্তার হবে, কিন্তু একবার রেলওয়ে ট্রাকে লাশ পড়ে থাকতে দেখে সেই ইচ্ছে গায়েব হয়ে যায়। তবে আশা যেটা মন থেকে করত সেটা হচ্ছে নাচ। ফিল্মে গান বাজলেই আপন মনেই নেচে উঠত তার পা। ন বছর বয়স থেকে কত্থক নাচ শিখতে শুরু করেন। স্কুল, মহল্লা, জেলা স্তরের অনুষ্ঠানে যেখানে সুযোগ হতো সেখানে আশা নাচত। মঞ্চে তার নাচ দেখেছিলেন বিমল রায়। তিনি মেয়েটাকে নিয়ে আসেন বই করার দুনিয়ায়। সালটা এক নয় পাঁচ দুই, ছবির নাম মা। খুব ছোট্ট একটা রোলে প্রথমবার অভিনয় করেন এক শূন্য বছরের আশা। এরপর আসমান, বাপ বেটি, এরকম আত্মা ছবিতে বেবি আশা কাজ করেন চাইল্ড আর্টিস্ট হিসেবে। কিন্তু দুঃখের কথা, প্রতিটা ছবি সুপার ফ্লপ। আশাও হতাশ হয়ে ফিরে যান তার স্কুল জীবনে। কিন্তু ততদিনে মনে মনে ভালোবেসে ফেলেছিলেন রূপুলি পর্দাকে। তাই বেশিদিন দূরে না থেকে আবার ফিরে আসেন। বয়স যখন এক ছয়, ইন্ডাস্ট্রি ততদিনে মুখ ফিরিয়েছে। শোনা যায় কিছুটা ষড়যন্ত্রেরও শিকার হয়েছিলেন তিনি। ডিরেক্টর বিজয় ভাট বলেছিলেন, আশার মধ্যে নায়িকা হওয়ার কোন মেটেরিয়ালসই নেই। এটা যেন আশা জীবনের ভবিতব্য ছিল।
রিজেকশনের আট দিন পর হঠাৎ করেই ডাক এলো বিখ্যাত এক পরিচালকের প্রডিউসার সুবোধ মুখোপাধ্যায় এবং ডিরেক্টর নাসির হোসেন। দিলেন প্রথম সুযোগ। তারাই ডেকেছিলেন আশাজিকে। এক ছয় বছর বয়সে প্রথমবার নায়িকা রূপে আশা পারেখ। প্রথম ছবিতেই রাতারাতি তারকা হয়ে গিয়েছিলেন আশা পারেখ। এক নয় পাঁচ নয় সালের এই ছবি ইন্ডাস্ট্রিতে পায়ের তলায় শক্ত জমি এবং পরিচিতি দুই এনে দিয়েছিল। নাসির হোসেন নিজ দায়িত্বে একটু একটু করে তৈরি করে নিচ্ছিলেন ছোট্ট মেয়েটাকে। পরপর ছটা ছবিতে কাজও করেন তারা। শুরুর দিন থেকেই আশা পারেখের ইমেজ ছিল হয় গ্ল্যামার গার্ল নয় টম বয়। পরে সেই ইমেজ ভেঙে আশাকে আমূল বদলে দিয়েছিলেন পরিচালক রাজ খোসলা। দো বাদান ছবিতে আশা আরেক পুরোপুরি ট্রাজিক হিরোইন। এরপর চিরাগ, ম্যা তুলসী তেরে আঙ্গানকিতেও দুর্দান্ত অভিনয় করেন তিনি। তার কাজল মাখা চোখে নাচের মূর্ছনায় কখনো টম বয় লুকে, কখনো বা চোখে জল আনা অভিনয় দু দুটো দর্শক মাতিয়ে রেখেছিলেন। তিনি একটু একটু করে ছবির কিশোরী আশা পারেখ হয়ে উঠলেন। নারী সৃষ্টির নিয়ম মেনে তার জীবনেও এসেছিল প্রেম, জীবনের একমাত্র প্রেম। সেই প্রেম পরিণতি পেল না। কেন সেই গল্পই অবশ্যই শোনাব আপনাকে, তবে তার আগে এই কথাগুলো জেনে রাখা দরকার। হিন্দি, পাঞ্জাবি, গুজরাটি ছাড়াও এক বাঙালির সাথে কাজ করার কথা ছিল। সেই নায়ক বাংলার ম্যাটিনি আইডেল উত্তম কুমার। মহানায়ক এবং আশা পারেখ পরস্পরের দিকে অবলক চেয়ে আছেন, এমন বেশ কিছু ফটোশ্যুট হিট করেছিল সেই জামানায়। উত্তম কুমারের কাঁধে আশা পারেখ মাথা রেখে আছেন, এমন ছবিও প্রকাশিত হয়েছিল। How romantic, তাই না? অথচ দুঃখের কথা, সেই ছবি কখনোই রিলিজ হয়নি। কিন্তু কেন? ছবিটা ছিল এক সুপারহিট বাংলা ছবির হিন্দি রিমেক। বোম্বে গিয়ে বেশ কয়েকটা সিন শ্যুটও করেছিলেন তিনি। ছবির নাম ছিল ঝঙ্কার। এখন কোন বাংলা ছবির রিমেক ছিল সেটা নিয়ে নানা মনে নানা মত। কেউ বলে উত্তম সুচিত্রার ইন্দ্রাণী, আবার কেউ বলে শ্যাম মোচন ছবির হিন্দি রিমেক। যদিও আমার যতদূর বিশ্বাস ঝঙ্কার খুব সম্ভবত ইন্দ্রাণীর হিন্দি ভার্সন, কারণ ইন্দ্রাণীর ছবি স্টাইলেই তোলা হয়েছিল উত্তম কুমার আশা পারিখের ছবিগুলো। এই ছবিতেই বোম্বেতে পা রাখতে চলেছিলেন উত্তম কুমার, কিন্তু কপাল খারাপ, কয়েকটা সিন শ্যুট করেই ছবির কাজ বন্ধ হয়ে যায় যতদূর ধারণা প্রযোজকের সমস্যাতেই বন্ধ হয় ঝঙ্কার। হ্যাঁ, এটা ঠিক, ঝঙ্কার রিলিজ হলে উত্তম কুমারের জীবনের হয়তো অনেক কিছুই বদলে যেতে পারত, হয়তো এত ধার দেনা করে দেউলিয়া হতে হতো না তাকে।
তবে এই ঘটনা আশা পারেখের ক্যারিয়ারে বিশেষ এফেক্ট ফেলেনি, কারণ তিনি ততদিনে অলরেডি বলিউডের নাম করা স্টার। আর তাকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালোবাসতেন নাসির হোসেনও। প্রথম দিন থেকেই আশাটিকে আগলে আগলে ডাকতেন তিনি। অভিনেত্রী, প্রচুর ডিরেক্টরের সাথে কাজ করেছেন ঠিকই, কিন্তু নাসির হোসেনের সাথে তার বন্ধনটা ছিল বড্ড স্পেশাল। কখনো অভিভাবক, কখনো বন্ধু, আবার কখনো পথপ্রদর্শক, সব ভূমিকাতেই আশা পারেখ পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন তিনি। ক্রমেই তাদের অসমবয়সী বন্ধুত্ব বদলে যায় প্রেমে। হ্যাঁ, নাসির হোসেনই ছিলেন আশা পারেখের জীবনের একমাত্র প্রেম। হয়তো জানতে ইচ্ছে করছে সেই প্রেম পূর্ণতা পেল না কেন? কিভাবে পাবে নাসির, যে তখন অলরেডি বিবাহিত। তিনি বহু আগেই বিয়ে করেছিলেন নৃত্যশিল্পী মার্গারেট ফ্রান্সি লুইসকে। ছিল দুই সন্তানও, কিন্তু তারপরেও নাসির হোসেনের মন বাঁধা পড়ে গিয়েছিল ছোট্ট আশার কাছে। পরিচালক স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদে এগিয়ে কিনা জানা যায় না, তবে তিনি আশা পারেখ বিয়ে করতে চেয়েছিলেন। এ কথা তো অনেকেই বলে শোনা যায়, বাড়িতেও জানিয়েছিলেন। এ বিষয়ে কিন্তু বেঁকে বসেন আশা পারেখর বাবা, তেমনি বেঁকে বসেন নাসির হোসেনের পরিবারও। এখন উপায় কি, পালিয়ে বিয়ে, নতুন করে সংসার পাতা। হ্যাঁ, অপশন তো অনেক ছিল আয়েশা পারেখর কাছে। বয়সও তখন বড্ড অল্প। জীবনের প্রথম এবং একমাত্র ভালোবাসা। অনেকেই ওই বয়সে ভালোবাসার জন্য যান ও হাজির করে দেয়, কিন্তু আয়েশা পারেখ তিনি তো অন্য ধাতু দিয়ে করা। ওই বয়সেই তিনি বুঝেছিলেন কারো সংসার ভেঙে নিজে সুখী হওয়া যায় না। তাই শিকল টেনেছিলেন নিজের ইচ্ছেতে। তবে সম্পর্ক ভাঙলে কি হবে, মন তো আলাদা করতে পারেননি। আর তাই তেরাশিটা বছর তিনি কাটিয়ে দিলেন নাসির হোসেনের স্মৃতি নিয়ে। আর কখনো কারো সাথে সম্পর্কে জড়াননি। তিনি বিয়েও করেননি। যশ খ্যাতি প্রতিপত্তির চূড়ার উপর বসে আছেন নিঃসঙ্গ। তিনি বলেছিলেন, আমার মনে হয় বিয়ে আমার ভাগ্যে ছিল না। সত্যি কথা বলতে বিয়ের ইচ্ছে তো আমারও ছিল। ইচ্ছে ছিল সন্তানের, কিন্তু হয়ে ওঠেনি। এবং সেই মানুষটা যে নাসির হোসেন সেটাও জানিয়েছিলেন। তিনি নিজেই বলেছিলেন, আমি ঘর ভাঙতে চাইনি। নাসির সাহেবের পরিবারের সঙ্গেও আমার কোনদিন খারাপ সম্পর্ক ছিল না। আমি কাউকে কোনভাবে আঘাত না করে জীবনটা কাটাতে চাই। শেষ জীবনে নাসিরের সাথে আর দেখাও করেননি তিনি। তবে ফোনে কথা হতো নিয়মিত। দুই হাজার দুই সালে নাসের প্রয়াণের আগে অবধি ভালোবাসার মানুষটার খবর রাখতেন নিয়মিত। এভাবে ভালোবাসতে কজন পারে বলুন তো? এই উদাহরণ সত্যিই বিরল। আসলে আশা পারেখ বরাবরই তার কাজ, ডিগনিটি এবং আত্মসম্মান নিয়ে মারাত্মক ওয়াকিবহাল।
এই একটা ঘটনাতেই সেটা স্পষ্ট। তবে তার আগে হিন্দি সিনেমায় তার অবদানের কথা তো কিছু বলতেই হয়। শক্তি সামন্তর পাগলা, কাটি পতাং এই দুটো ছবি আশা পারেখের ক্যারিয়ারের দুটো মাইলস্টোন। কাটি পতাঙ্গে কোন নাচ গান ছিল না, কোন গ্ল্যামার ছিল না, ছিল খালি সিরিয়াস অভিনয়। আশা পারেখ অভাবনীয় অভিনয় করেছিলেন, তাতে পেয়েছিলেন ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার। সমাধির ছবিতে তার লিপে লতা মঙ্গেশকরের গাওয়া কাঁটা লাগা হায়ে লাগা আজকের প্রজন্মের কাছেও আকর্ষণীয়। এখনও তো কোন অনুষ্ঠান হলে এই গান বাজতে শোনা যায়। কিন্তু সময় নিয়মে সবকিছুই রিপ্লেস হয়। আশা পারেখ ও রিপ্লেস হচ্ছিলেন, বিশেষ করে কাঠি পাতাঙ্গের পর তিনি যখন নাচের দল নিয়ে বিদেশে চলে যান তখন থেকে কিছুটা হলেও বলিউড ভুলতে বসেছিল আশা পারেখকে। কিন্তু তারপরেও নতুন উদ্যমে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করেছিলেন তিনি। কিন্তু ইন্ডাস্ট্রির অত্যাচারে বাধ্য হন সরে আসতে। অন্তত আশা পারেখ বক্তব্য তো এমনই, বিদেশ থেকে ফেরার পর ইন্ডাস্ট্রি কেমন অচেনা ছিল। তার কাছে নায়িকার বদলে আসতে থাকে পার্শ্বচরিত্রের অফার। অনিচ্ছা সত্ত্বেও অভিনয়কে ভালোবেসে তাতেই রাজি হন। কিন্তু মাত্র একটা ঘটনা তার সেই বাঁধ ভেঙেছিল। বলিউড ছেড়ে দেন চিরতরে। সেই ঘটনা একটা শুটিং ফ্লোরের কল টাইম ছিল। সকাল সাড়ে নটা আশাজি পৌঁছে গিয়েছিলেন সময় মতো, কিন্তু নায়কের দেখা নেই। তিনি এলেন সন্ধেবেলা। ওই ঔদ্ধত্য মেনে নেওয়া আশা পারেখের পক্ষে সম্ভব হয়নি। সেই দিনই বলিউডকে বললেন বাই বাই। মাঝখানে অমিতাভের সঙ্গে কালিয়া ছবিতে অভিনয় করলেও বলিউডের সেই প্রেজেন্স আর দেখা যায়নি। এক সাক্ষাৎকারে আফসোসের সুরে বলেন, অমিতাভ ভাগ্যবান, উনি আবার কাজ করার সুযোগ পেয়েছিলেন, আমি পাইনি। আর এখন আশা পারেখ এর জীবনের একটা বড় সময় কাটে ডান্স একাডেমি এবং সমাজসেবা নিয়ে। তার নামে হাসপাতাল আছে। পেয়েছেন life time achievement award, Dadasaheb Phalke পুরস্কার। আর পেয়েছেন ওয়াহিদা রহমান এবং হেলেনের মতো দুই বন্ধুকে। হেলেনের সূত্রে পরিবারের সঙ্গেও তার সম্পর্ক বেশ ভালো। এমনকি নাসির হোসেনের পরিবার, বিশেষ করে আমির খান এবং ইমরান খান, এমনকি নাসির হোসেনের স্ত্রীর সাথেও তার দারুণ সম্পর্ক। আর হবে নাই বা কেন? তাদের পরিবারের কথা ভেবে তিনি যে ত্যাগ স্বীকার করেছেন তা কজন করত? আজীবন বিয়ে করেননি, সেই একা জীবন নিয়ে অসহিষ্ণুতাও নেই। বরং একলা নারীর লড়াইয়ের অন্য নাম আশা পারেখ। আশা তারিখে জীবনের যদি ভালো লেগে থাকে সে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন কেমন লাগলো তার জীবনী।